Hazrat Shahjalal বিমানবন্দরে কার্গোতে চাপ বাড়ায় জায়গা বরাদ্দে বৈষম্যের শিকার হচ্ছেন কৃষি পণ্য রপ্তানিকারকরা। তাদের দাবি, তৈরি পোশাক ও অন্যান্য খাতকে অগ্রাধিকার দিতে গিয়ে জায়গা স্বল্পতায় ব্যাহত হচ্ছে শাকসবজি ও ফল রপ্তানি। এসব পণ্যের রপ্তানি বাধাগ্রস্ত হওয়ায় ক্রেতা হারানোর অভিযোগ তাদের। এতে বাজার হাতছাড়া হওয়ার শঙ্কাও রয়েছে।
ভারত ট্রান্সশিপমেন্ট সুবিধা প্রত্যাহারের পর বিকল্প হিসেবে সিলেট বিমানবন্দর থেকে চালু হয়েছে cargo flight. তবে এ সুবিধা থেকে বঞ্চিত হচ্ছেন কাঁচা শাকসবজি ও ফলমূল রপ্তানিকারকরা। কার্গো ফ্লাইটে তৈরি পোশাককে অগ্রাধিকার দেওয়ার অভিযোগ তাদের। ট্রান্সশিপমেন্ট সুবিধা বাতিলের পর থেকে বিমানের কার্গোতে এখন চাপ আরও বেড়েছে। এতে জায়গা না পাওয়ায় বিপাকে কৃষিপণ্য রপ্তানিকারকরা।
ক্যালকাটার থেকে যে সমস্ত কার্গো যেত, ড্রাই কার্গো, এগুলো সব কিন্তু ঢাকার স্টেশনে চলে আসছে। আর সিলেট থেকে যেটা যাচ্ছে ওইটা কিন্তু অতটুকু ক্যাপাসিটি কিন্তু নাই, যার কারণে ঢাকা স্টেশনে এখন চাপটা দুই গুণ হয়ে গেল।
সংকটের মধ্যে মে মাসে দুই দফা বেড়েছে কার্গো ভাড়া। এতে কৃষিপণ্য রপ্তানিতে আগ্রহ হারাচ্ছেন ব্যবসায়ীরা। সার্ভিস চার্জ সহ প্রতি কেজি কৃষিপণ্যের সর্বশেষ বাংলাদেশ বিমান ভাড়া বাড়িয়েছে পঞ্চান্ন থেকে ষাট সেন্ট পর্যন্ত।
আমাদের ক্যাপাসিটিও কমে গেল, ভাড়াও বেড়ে গেল। পাশাপাশি ক্যালকাটাতে যেহেতু ড্রাই কার্গো বাংলাদেশ থেকে জিয়া export হতো, ওটা এখন না হওয়ার কারণে ক্যালকাটার স্পেস অনেক বেড়ে গেল। এখন সব সবজি মিডল ইস্টের যত কাস্টমার আছে সবগুলা কিন্তু ডাইভার্ট করে তাদের ব্যবসা ক্যালকাটা, দিল্লি এবং বোম্বে নিয়ে যাইতেছে।
আমরা দ্রুততার সাথে এটা সমাধান করার জন্য সরকারের আশুদৃষ্টি কামনা করছি এবং এই সরকার যেন সকল বিষয়ে যেন দীর্ঘসূত্রতা না করে।
কার্গো ফ্লাইটে কৃষিপণ্যের জায়গা স্বল্পতা দূর করতে কাজ চলছে বলে জানিয়েছেন বেবিচক চেয়ারম্যান।
শাক সবজি, অন্যান্য ফ্রোজেন যেগুলো পচনশীল আইটেমস আছে সেগুলো যেন আমরা পৌঁছাতে পারি। তো তার জন্য ওখানে আমার একটা তো প্যাকিং হাউস বলে সেই স্থাপনাটা লাগবে। আমরা অলরেডি কাজ শুরু করেছি এবং যত দ্রুত সম্ভব চিটাগং থেকে আমরা কার্গো অপারেশন শুরু করছি।
যুক্তরাজ্য, কানাডা, সংযুক্ত আরব আমিরাত সহ বিভিন্ন দেশে প্রতিদিন প্রায় সাতশো টন সবজি রপ্তানি সম্ভব। যদিও নানা সীমাবদ্ধতায় দেশ থেকে দৈনিক এসব পণ্য যাচ্ছে মাত্র একশো আশি টনের মতো। Touhid Rana, Independent News, Dhaka.
এই বিষয়ে বিস্তারিত আলোচনা আমাদের সঙ্গে যুক্ত হচ্ছেন এই সংগঠনের সাধারণ সম্পাদক মোহাম্মদ মনসুর। জনাব মনসুর, আপনাকে স্বাগত জানাচ্ছি। আপনারা দীর্ঘদিন ধরেই বলে আসছেন আপনারা এই ধরনের বৈষম্যের শিকার হচ্ছেন, তো বিভিন্ন জায়গায় দাবি দেওয়া নিশ্চয়ই জানিয়েছেন, মূল সমস্যা আসলে কোথায়?
ধন্যবাদ, আপনাকেও স্বাগত। সমস্যাটা হলো আসলে আমরা তো বাংলাদেশের শাকসবজি যে মধ্যপ্রাচ্যের বা ইউরোপের বিভিন্ন দেশে রপ্তানি করি, আমাদের কিন্তু মূল কম্পিটিটর দেশ হলো ভারত এবং পাকিস্তান। ভারত এবং পাকিস্তানের যে পরিবহন ভাড়া আর বাংলাদেশের যে পরিবহন ভাড়া, তাতে পাকিস্তান এবং ভারতের পরিবহন ভাড়া থার্টি থেকে থার্টি ফাইভ পার্সেন্ট আমাদের দেশ থেকে কম। কিন্তু রিসেন্টলি দেখা গেল যে বাংলাদেশ বিমানের গত এক মাসে, অর্থাৎ মে মাস এখন চলছে এবং জুন মাসে কুয়েত, কাতার, ম্যানচেস্টার বিভিন্ন রুটে টোটাল ফ্লাইটগুলো সাসপেন্ড করে দিল। তো আমাদের যাদের আমাদের যে ওই দেশে আমাদের যে বায়াররা আছে তারা যে আমাদের সাথে ব্যবসা করে, এখন দুই মাসের জন্য যদি বাংলাদেশের flight সাসপেন্ড হয়ে যায় তাহলে আমাদের কাস্টমার গুলা কোথায় যাবে? ন্যাচারালি তারা কিন্তু তাদের ব্যবসা ডাইভার্ট করে কলকাতা বা পাকিস্তান, বোম্বে, দিল্লি ওই দেশে নিয়ে যাচ্ছে। ফলে কি হচ্ছে, আমাদের কিন্তু ব্যবসা আমরা দিন দিন ব্যবসা হারাচ্ছি। এমনিতেই আমাদের কিন্তু গত দুই বছরে অলমোস্ট এই ব্যবসা প্রায় ফিফটি পার্সেন্ট রিডিউস করছে। এখন পরিবহন বাড়ার একটা বিষয় আমি বলি, বাংলাদেশ বিমান আমাদের জাতীয় এয়ারলাইন্স, এই জাতীয় এয়ারলাইন্স সাধারণত বিশেষ রেয়াতি ভাড়ায় বাংলাদেশে শাকসবজি পরিবহন করে, কিন্তু গত তিরিশ তারিখ থেকে পাঁচ তারিখ অর্থাৎ পাঁচ দিনের ব্যবধানে মধ্যপ্রাচ্যের কুয়েত এবং কাতারে প্রতি কেজি সবজি আশি টাকা পরিবহন ভাড়া বাড়াইছে, শুধু এক কেজি সবজির ভাড়া। তাহলে এই ক্ষেত্রে বিদেশি বায়ারের সাথে আমাদের একটা এগ্রিমেন্ট থাকে জানুয়ারি টু ডিসেম্বর। তো আমি এই যে আশি টাকা বেশি ভাড়া দিয়ে আমার বায়ার কি আমার থেকে সবজি নিবে? ন্যাচারালি তারা কিন্তু অন্য দেশে চলে যাচ্ছে। তো আমরা কি হচ্ছে, বাজার কিন্তু হারাই ফেলতেছি। আমরা দীর্ঘদিন থেকে যে বাজারটা আমরা তৈরি করছিলাম, এই বাজারটা কিন্তু এখন প্রতিবেশী দেশের হাতে চলে যাচ্ছে।
সিলেটে সাম্প্রতিক cargo flight চালু হয়েছে, সিলেটের এই কার্গো ফ্লাইটের সুবিধা আপনারা কতটুকু নিতে পারছেন?
আসলে এই সিলেট থেকে যে কার্গো ফ্লাইট গুলা চালু হয়েছে, এগুলা কিন্তু শুধুমাত্র ড্রাই কার্গো পরিবহন করে। এগুলা বাংলাদেশের শাকসবজি ফলমূল কিন্তু কোথাও পরিবহন করে না। আর শাকসবজি ফলমূল basically ninety five percent Dhaka বিমানবন্দরের মাধ্যমে হয়ে থাকে, যার কারণে এটার কোনো সুফল আমাদের খাতে আসছে না। আর যে ভারত যে আমাদের যে এই যে আমাদের ট্রানজিট রুট যে বন্ধ করলো, এতে কি হলো, ঢাকা এয়ারপোর্টে প্রেশারটা কিন্তু দ্বিগুণ হয়ে গেল। দ্বিগুণ হয়ে যাওয়ার কারণে এয়ারলাইন গুলা দিনে দিনে প্রতিযোগিতা করে পরিবহন ভাড়া বাড়িয়ে নিচ্ছে, যার কারণে অটোমেটিক্যালি সবজি রপ্তানিটা কিন্তু বন্ধ হয়ে যাচ্ছে।
ধন্যবাদ জনাব মনসুর আমাদের সঙ্গে যুক্ত হওয়ার জন্য।